হ্যালো গাইস, আজকে আমাদের পিকনিক হবে। আমরা হচ্ছে এই বাজার করতে বেরিয়েছি, এই দেখো।
সো ফাইনালি তারপর বাজারে চলে এলাম, এসে বাজার করাও শুরু করে দিয়েছি। মাংস আনতে যাওয়ার সময় একটু ইয়ার্কি করছিলাম। বাড়ি আসার পর দিভাই বাজারগুলো ঢেলে দেখছিল সব কিছু নিয়ে এসেছি কি না। কী কী নিয়ে এসেছি তোমাদেরকে বলে দিই। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সর্ষের তেল, রসুন। আর এখানে সমস্ত সবজিগুলো দিভাই ঢেলে দিল, যেখানে শসা, আলু, টমেটো, পট এইগুলোই আছে, কাঁচা লঙ্কা, ধনে পাতা, আদা। তারপর এখানে আমরা সবাই রসুন ছাড়াচ্ছিলাম, গান চাল চলছিল, ওরা সবাই নাচছে। তারপরে এদের সবার অবস্থাগুলো দেখো, সব রসুন ছাড়াচ্ছে আর নিচে ফাটিয়ে দিচ্ছে, আর আমি ওখানে শান্ত হয়ে বসে আছি। আমরা পিকনিক করছি আর কাউতালি হবে না সেটা এখনও হয়, সবার অবস্থা। আমাদের গ্রুপ লিডার মানে আমাদের সবার বড় দিভাই এখানে মাংস রান্না করছে। রান্না শেষে এখানে আমরা সবাই খেতে বসে পড়েছি। কচি কাচারা সব হাই করে দিচ্ছে। এটা আমার মাসিমণি, আর এটা অনুশ্রীদি, আর এটা আমি। আমার তো কোনো অবস্থাই নেই, আর এটা আমার দিভাই কোনো মতেই মুখ দেখাবে না। তারপরে আমরা সবাই মিলে একটা গ্রুপ ফটো তুলে নিলাম। ইভেন গোটা পিকনিক জুড়ে আমরা খুব মজা করেছি। এটা আমার ফার্স্ট ফার্স্ট ছিল, কেমন লেগেছে বলো।